শেষমেশ SIR ফর্ম আপনি কিভাবে পূরণ করবেন, আপনি সম্পর্কের জায়গায় ঠিক কী দেবেন, এটা নির্বাচন কমিশন নিজে দেখিয়ে দিল। এতদিন পর্যন্ত সবাই বলছিল যে নির্বাচন কমিশন যদি এটা করে দিত তাহলে পরে কাউকে বা কারোর আর সমস্যা হতো না, কাউকে আর চিন্তা করতে হতো না যে কোন জায়গাতে কী দেবো। বিশেষ করে যে সমস্যাটা সেটা হচ্ছে এই জায়গাটাতে। তো এক্ষেত্রে কি কি করতে হবে, কোথায় কি কোথায় কি সম্পর্ক নাম লিখতে হবে, সেই সমস্ত কিছু এখানে এবার কিন্তু মেনশন করে দিয়েছে নির্বাচন কমিশন, এবং কার কার ক্ষেত্রে কি করতে হবে সেটাও জানিয়ে দিয়েছে। তো চলুন সেই সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো, সেই জন্য ভিডিওটিতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। দেখুন, এক্ষেত্রে না এবার সম্পর্কের যে সমস্যাটা সেটাকে একদম ক্লিয়ার করে দিয়েছে নির্বাচন কমিশন। দেখুন, এক্ষেত্রে বলা হয়েছে নির্বাচকের নাম দু হাজার দুইয়ের তালিকাতে নেই, আবার ঠাকুরদার নাম দু হাজার দুইয়ের তালিকাতে রয়েছে, অর্থাৎ বাবার নাম নেই, ঠাকুরদার নাম রয়েছে। তাহলে কি এক্ষেত্রে যেটা লিখবে সেটা তো আপনারা সবাই জানেন। এক্ষেত্রে নির্বাচকের নিজস্ব ডিটেলস লিখবে, নির্বাচকের নাম, বাবার নাম এখানে লিখবে। তো এবার দেখুন, বাবার নাম নেই দু হাজার দুইয়ের তালিকাতে, কিন্তু ঠাকুরদার নাম রয়েছে। তো এক্ষেত্রে ঠাকুরদার নাম লিখলেন আপনি, তো ঠাকুরদার বাবার নাম এখানে লিখবেন। তো এক্ষেত্রে লিখবেন পিতা, অর্থাৎ এনার সঙ্গে এনার কি সম্পর্ক, পিতা এবং ছেলের সম্পর্ক, পিতা লিখলেন। কিন্তু এক্ষেত্রে আপনার সঙ্গে টি সাহার কি সম্পর্ক, ধরুন এই এনার ক্ষেত্রে কার সাথে, এই নির্বাচকের সাথে এই টি সাহার কি সম্পর্ক রয়েছে, ঠাকুরদার সম্পর্ক রয়েছে, এন এক্ষেত্রে ঠাকুরদা লিখবে। দেখুন, এখানে না একটা সমস্যা তৈরি হয়েছিল যে এই সম্পর্কটাতে কি লিখবে, এই সম্পর্কটাতে মানে নির্বাচকের সাথে আপনার কি সম্পর্ক সেটা আপনি লিখবেন, নাকি আপনি যার নাম লিখেছেন তার সঙ্গে এনার সম্পর্ক সেটা লিখবেন। তো এক্ষেত্রে নির্বাচন কমিশন এবার ক্লিয়ার করে দিয়েছে যে এই পার্টটাতে এই দুজনের সঙ্গে কি সম্পর্ক সেটা লিখতে হবে, এবং এই পার্টটাতে আপনি লিখে দেবেন যে আপনার সঙ্গে আপনি যার মানে এসে দিয়েছেন, মানে যার লিঙ্কেজ দিয়েছেন তার কি সম্পর্ক, আপনি এখানে এটা লিখে দেবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এরকম একটা সম্পর্ক যদি এখানে আরেকটা জাস্ট একটা কলাম করে দিত না, তাহলেই যদি রো করে দিত, তাহলে এক্ষেত্রে কিন্তু সমস্ত সমস্যারই সমাধান হয়ে যেত। কিন্তু ঠিক আছে, নির্বাচন কমিশন এক্ষেত্রে স্পষ্টভাবে বলে দিয়েছে, কারণ এখনও পর্যন্ত সবার এনুমারেশন ফর্ম কারোরই জমা নেয়নি। তো সেক্ষেত্রে আপনারা যারা এই সমস্যাটি করেছেন বা ভুলটি করেছেন, এখানে যদি কেউ ভুল করে থাকেন এখানে কেটে দিয়ে এখানে অরিজিনালটা লিখে দেবেন, আর এখানে আপনার সাথে আপনি যার নাম দিয়েছেন দু হাজার দুইয়ের লিস্টে সেটা আপনি এখানে লিখে দেবেন, তাহলেই হয়ে যাবে। দেখুন, পরেরটা কি বলেছে যে নির্বাচকের নাম দু হাজার দুইয়ের তালিকাতে নেই, অন্যান্য আত্মীয়র নাম রয়েছে। অন্যান্য আত্মীয় বলতে বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা ছাড়া অন্যান্য আত্মীয়র নাম রয়েছে। এক্ষেত্রে দেখা হয়েছে দাদার নাম রয়েছে, অর্থাৎ যার যার নির্বাচক তার সঙ্গে দাদার সম্পর্ক এরকম একজন রয়েছে, অর্থাৎ আর সাহা ধরুন ইনার দাদা হয়, তো সেক্ষেত্রে আর সাহা লিখলো, আর সাহা লেখার পরে আর সাহার বাবার নাম লিখলো, তো এক্ষেত্রে পিতা দিল, এবং এর সঙ্গে ইনার কি সম্পর্ক, দাদার সম্পর্ক, সেজন্য এখানে দাদা লিখলো। এবার দেখুন, যদি বাবার নাম থাকে তাহলে তো কোনো সমস্যার কোনো কারণই নেই, তাহলে এক্ষেত্রে কি লিখবেন, বি সাহা এখানে লিখবেন, অর্থাৎ ধরুন এখানে পিতার নাম কি, বি সাহা, এখানে বি সাহা আপনি লিখলেন। এক্ষেত্রে আত্মীয়র নাম লিখলেন, এক্ষেত্রে সম্পর্ক পিতা লিখে দিলেন। যেহেতু আপনার বাবার নাম, তো সেক্ষেত্রে এখানে সম্পর্কতে কিছু না লিখলেও চলবে। সেক্ষেত্রে আপনি পিতা লিখতেও পারেন, কারণ তো আপনি তো এখানে লিখে দিয়েছেন বি সাহার নাম, এবং বি সাহার আপনি এপিক নম্বরও দিয়ে দিয়েছেন, এখানেও এপিক নম্বর দিয়ে দিয়েছেন, এই দুটো এপিক নম্বর তো ম্যাচ করে আছে। সেক্ষেত্রে এক্ষেত্রে আপনাকে সম্পর্কে কিছু লেখার প্রয়োজন নেই। অর্থাৎ যদি আপনি বাবার ডিটেলস দিয়ে থাকেন দু হাজার দুইয়ের লিস্টে, তাহলে আপনি যেটা করেছেন সেটা ঠিকই রয়েছে, আপনার আর কোনো সমস্যা নেই। এখানে জাস্ট খালি পিতা লিখে দেবেন, এখানে কিন্তু আবার ঠাকুরদা লিখবেন না, অর্থাৎ ইনার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা কিন্তু আবার লিখবেন না। কেউ যদি ভুলে লিখে থাকেন তাহলে কি করবেন, ওটাকে কেটে জাস্ট পিতা করে দেবেন, একটু কাটাকাটি করলে সমস্যা নেই, কেটে পিতা লিখে এখানে আপনি সিগনেচার করে দেবেন। এবার দেখুন কি বলেছে, নির্বাচকের দু হাজার কুড়িতে নাম আছে রাজ্যের বাইরে থেকে। সেক্ষেত্রে দেখুন যে ইনি ধরুন যে এক জায়গার বাসিন্দা, ইনি ধরুন মহারাষ্ট্রের বাসিন্দা, ইনি ধরুন পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাহলে কি হবে, তো নির্বাচকের নাম লিখবেন, এপিক নম্বর, যেহেতু দু হাজার দুইয়ের লিস্টে নাম রয়েছে সেহেতু এই পার্টটাতে ফিল আপ করার কোনো দরকার নেই। তো এক্ষেত্রে আত্মীয়ের নাম এখানে লিখলো, পিতার নাম লিখলো, তো জেলা অর্থাৎ দু হাজার দুয়ে কোন জায়গাতে ছিল, মহারাষ্ট্রে ছিল, তো সেক্ষেত্রে মহারাষ্ট্র ফরাষ্ট্র লিখে দিল। এখানে বিধানসভা ক্ষেত্রের নাম, অংশের নাম, ক্রমিক সংখ্যা। দেখুন এক্ষেত্রে আপনি বাংলায় লিখে ইংরেজিতে ব্র্যাকেট দিয়েও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। প্রথমে বাংলায় লিখলেন, তারপর ইংরেজিতে ব্র্যাকেট দিয়ে লিখলেন, সেটাও সম্ভব, সেটাতেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। এক্ষেত্রে দেখুন নির্বাচকের নাম দু হাজার দুইয়ের তালিকাতে নেই, দাদুর নাম দু হাজার দুইয়ের তালিকাতে রয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখুন সেক্ষেত্রে ধরুন যে আপনার নাম নেই, অন্য কারোর নাম নেই, দাদু মানে মার বাবার নাম রয়েছে, তাহলে এক্ষেত্রে কি লিখলেন, মার বাবার নাম এখানে লিখলেন, মার বাবার বাবার নাম এখানে লিখলেন, এক্ষেত্রে আপনি পিতা লিখলেন, এবং আপনার সঙ্গে ইনার কি সম্পর্ক, যেহেতু কেউ নেই, দাদুর সম্পর্ক, তাই আপনি এখানে দাদু লিখলেন, হয়ে গেল। দেখুন এক্ষেত্রে বলা হয়েছে যে নির্বাচকের নাম দু হাজার দুইয়ের লিস্টে নেই, মায়ের নাম দু হাজার দুইয়ের তালিকাতে রয়েছে। উপরেরটা যা আছে সমস্ত কিছু তো আপনি জানেনই, কোনো সমস্যা নেই। তো দেখুন মায়ের নাম থাকলেও না আপনাকে এক্ষেত্রে এক্সট্রা করে কোনো সম্পর্ক লিখতে হবে না। কারণটা কি, কারণ এক্ষেত্রে আপনি তো মায়ের নাম লিখেছেনই এবং মায়ের এপিক নম্বরের সাথে এই এপিক নাম্বার ম্যাচ করে আছে, তো যেহেতু ম্যাচ করে আছে তো সেহেতু এখানে আপনাকে কিচ্ছু লেখার দরকার নেই। তো এখানে আপনি কি লিখবেন, মার নাম এখানে লিখলেন, মার বাবার নাম এখানে লিখলেন, এখানে সম্পর্ক লিখে দিলেন হচ্ছে পিতা, হয়ে গেল, কোনো সমস্যা নেই। দু হাজার দুইয়ের তালিকায় আপনার নাম নেই, আপনার মায়ের নাম রয়েছে, ব্যাস এটা দিয়ে হয়ে যাবে, কিছু লেখার দরকার। দেখুন এখানে বলা আছে যে নির্বাচকের নাম দু হাজার দুইয়ের তালিকাতে নেই, ঠাকুমার নাম আবার দু হাজার দুইয়ের তালিকাতে রয়েছে, তাহলে এক্ষেত্রে কি লিখবেন, উপরেরটা তো এখানে সমস্ত কিছু জানিনি, এখানে তো কোনো কিছু বলার কোনো দরকারই নেই। তো এক্ষেত্রে আপনি কি লিখলেন, এখানে ঠাকুমার নাম লিখলেন, এখানে ঠাকুমার বাবার নাম লিখবেন, লেখার পরে এখানে পিতা লিখলেন, এবং এক্ষেত্রে আপনার সঙ্গে এনার কি সম্পর্ক, ঠাকুমা নাতির সম্পর্ক, তো এক্ষেত্রে আপনি ঠাকুমা লিখে দিন। দেখুন নির্বাচকের নাম দু হাজার দুইয়ের তালিকাতে আছে এবং এটা যদি একই বুথের মধ্যে হয় তাহলে কি করবেন, অর্থাৎ আগে যে বুথে ছিলেন এবারও একই বুথ, তাহলে কি করবেন, তাহলে আপনি সেম টু সেম লিখে দেবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। পিতা লিখলেন, অর্থাৎ যা যা এখানে লিখেছেন তা তা এখানে লিখে দেবেন, তাতে কোনো সমস্যা। দেখুন নির্বাচকের নাম দু হাজার দুয়ে নাম আছে, কিন্তু রাজ্যের অন্য বিধানসভা কেন্দ্রের নাম ছিল হচ্ছে দু হাজার দুইয়ের লিস্ট। দেখুন এখন ইনি রয়েছে ইসলামপুরের, উত্তর দিনাজপুরের ইসলামপুরের গোয়ালগাঁও রয়েছেন এখন, কিন্তু দু হাজার দুয়ে তিনি ছিলেন হচ্ছে পশ্চিম বর্ধমানে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে ওখানে তো তার বর্তমানে ডিটেলস লিখলো এবং এক্ষেত্রে সে কি করলো, এক্ষেত্রে সে দু হাজার দুইয়ের লিস্টে তার যা নাম ছিল, যা যা বিধানসভা ক্ষেত্রের নাম, যা অংশ নম্বর, যা ক্রমিক নম্বর ছিল, সেই সমস্ত কিছু এখানে লিখে দিল, ব্যাস শেষ। সেক্ষেত্রে কোনো সমস্যার কোনো দরকার নেই। আর যেহেতু তার দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল, এই পার্টটাতে তাকে ফিল আপ করার কোনো দরকার নেই। দেখুন এক্ষেত্রে না একটা সব থেকে বড় কনফিউশন, যে অনেকে প্রশ্ন করছেন আমার বাবার নাম নেই, আমার দাদুর নাম নেই, আমার ঠাকুমার নাম নেই, আমার ঠাকুরদার নাম নেই, তো আমি কার নাম লিখব? তো এক্ষেত্রে একদম পরিষ্কার করে নির্বাচন কমিশন বলেই দিয়েছে যে নির্বাচকের নাম বা তার কোনো আত্মীয়র নাম যদি দু হাজার দুইয়ের তালিকাতে না থাকে এবং নির্বাচকের নিজের নামও যদি দু হাজার দুইয়ের তালিকাতে না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি এই দুটো পার্ট জাস্ট ক্রস করে দেবেন। অর্থাৎ এক্ষেত্রে আপনি কিচ্ছু দেবেন না, কারণ এক্ষেত্রে আপনি পিসা, পিসি, জ্যাঠা, জেঠি যার নামই এখানে আপনি দেন না কেন, আপনাকে ইআরও আপনাকে নোটিশ ইস্যু করবে এবং আপনাকে ইআরওর কাছে ভেরিফিকেশনের জন্য যেতেই হবে। অর্থাৎ সেক্ষেত্রে অন্য কোনো রিলেশন দিলে পরে কিন্তু সেটা গ্র্যান্টেড হবে না, আপনাকে নোটিশ ইস্যু হবে, আপনার নামে নোটিশ ইস্যু হবে এবং আপনাকে ডকুমেন্টস নিয়ে ইআরওর কাছে যেতে হবে। তো সেক্ষেত্রে আপনার কোনো কিছু এখানে করার দরকারই পড়বে না, বা করলে পরেও কিন্তু আপনাকে যেতে হবে। এবং যদি আপনি ভুল করেন এবার অর্থাৎ ইচ্ছাকৃতভাবে আপনি যদি এমন কোনো আত্মীয়র নাম লিখে দেন যেটা আপনি পরে প্রমাণ করতে পারবেন না, আপনি ভাবলেন এতগুলো ফর্ম আছে কারটা কে যাচাই করবে, তো এরকম কিন্তু ব্যাপার নয়। বিএলও কিন্তু প্রত্যেকটি যাচাই করবে এবং তাদের ডেটাবেসের সাথে ম্যাচ না হলে সে ওটাকে এন্ট্রি করতে পারবে না। অর্থাৎ বিএলওর ক্ষেত্রেও কাছেও কিছু করার নেই, বিএলও যদি চায়ও সে কিছু করতে পারবে না, কারণ ডেটাবেসের সাথে তো ম্যাচ করাতে হবে, ডেটাবেসের সাথেই তো ম্যাচ হবে না, যাদেরটা ম্যাচ হবে না তাদের নামে নোটিশ ইস্যু হবে। সেহেতু এগুলো ভুল কাজ করে লাভ নেই, করলে পরে আপনার সমস্যা বাড়বে। দেখুন এক্ষেত্রে না দাদু এবং দিদিমার নামও কিন্তু এবার অ্যাড করা হয়েছে। অর্থাৎ আপনারা যারা বলছিলেন না যে দাদু দিদিমার নাম হবে, সেটা ঠিক হবে, প্যাটার্নাল ম্যাটার্নাল দুই তরফই হবে। অর্থাৎ আপনার দাদুর নাম, আপনার দিদিমার নাম, আপনার ঠাকুরদার নাম, ঠাকুমার নাম, বাবার নাম, মায়ের নাম, ব্যাস, আর দাদার নাম দিয়েও হচ্ছে, যেহেতু রক্তের সম্পর্ক রয়েছে সেহেতু এই কটি রিলেশন, দাদা, বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, ব্যাস, এই কয়জনের নাম যদি থাকে দু হাজার দুইয়ের লিস্টে, তাহলে সেক্ষেত্রে আপনি তাদের ডিটেলস দেবেন। এই কয়জন ছাড়া অন্য কারোর নাম দিয়ে কোনো কিছু হবে না। তো বন্ধুরা আশা করবো ভিডিওটিতে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।